এর জন্য ভাইয়ারা আমার, খাদিজাতুল কুবরা ঘরের মধ্যে খোঁজাখুঁজি করতে শুরু করা যায় না, চিন্তা চিন্তা হয়। খাদিজাতুল কুবরা এমন চিন্তায় ভেঙে পড়ল না। চিন্তা করলেই গভীর রাতে এখন কলিজার টুকরো নবীকে আমি কোথায় খুঁজব? খাদিজাতুল কুবরা চলে গেলেন আবু জেহেলের বাড়ির আশেপাশে চলে গেলেন। বাড়ির আশেপাশে খোঁজাখুঁজি করলেন, কলিজার টুকরো নবীকে খুঁজে পাওয়া গেল না। কলিজার টুকরো নবীকে খোঁজার উদ্দেশ্যে আবার রওনা হয়ে যাচ্ছে না। খাদিজাতুল কুবরা চিন্তা করছে, যা দেখি কলিজার টুকরো নবীকে আজকে মরুভূমির মধ্যে খুঁজে পাওয়া যায় কিনা নেই। খাদিজাতুল কুবরা যখন গভীর রাতে যখন মরুভূমির দিকে তাকায় রে, মরুভূমির মধ্যে যখন তাকিয়ে আল্লাহর গোলাবাড়া দূর দিকে যখন তাকায়, দূর দিকে তাকানোর পরে দেখতে পাচ্ছে না একটা ছোট্ট আলো আজ টিম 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 করে নূরের মতো ঝলমল ঝলমল করে আলো দিচ্ছেন। জোরে বলি সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা ওই টিম টিম করে আজকে নূরের মতো যে একটা ছোট্ট একটা আলো টিম টিম করে জ্বলছে না। খাদিজাতুল কুবরা হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন। আজ আলোটার কাছে গিয়ে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে দেখতে পাচ্ছে আল্লাহর গোলাপ, এখানে একটা ছোট্ট মাসুম বাচ্চা আজ রক্ত শক্ত মাখা গানি, একটা মাসুম বাচ্চা কেমন করে যেন শুয়ে আছে রে, মরুভূমির মধ্যে আজকে শুয়ে আছে, জড়ো করো হয়ে শুয়ে আছে রে। খাদিজাতুল কুবরা জবান দিয়ে একটা কথা বললেন, আজকে কলিজার টুক নবীর কানের মধ্যে কথাটা পৌঁছে গেল। কলিজার টুক নবী আমার কথা বলার মতো কোনো শক্তিও নাই রে, আমার আপনার কলিজার টুক নবীর কোনো কথা বলার শক্তিও নাই রে। কলিজার টুক নবী আমার এমন তো অবস্থায় দেখা যাবে না, আস্তে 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 করে চোখ কানে যাবার মধ্যে খুলছে না। চোখ যখন খুলছে, চোখ বেয়ে বেয়ে জামিনের মধ্যে পানি পড়ে যায় রে। কলিজার টুক নবীর দু চোখ বেয়ে বেয়ে পানি জামিনের মধ্যে পড়ে যায় রে। মুখ দিয়ে কথা বলতে পারে না রে। কলিজার টুক নবী আমার ঠোঁটটা বিড় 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 করে লাগায়, বিড় বিড় করে ঠোঁটটা নাড়ায় রে, বিড় বিড় করে ঠোঁটটা নাড়িয়ে ডাক দিবারে, খাদিজা, ও খাদিজা, আমি আজকে কোনো বেগানা মাসুম বাচ্চা নয় রে খাদিজা, আজ আমি বেগানা মাসুম বাচ্চা নয়, আমি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে খাদিজা। তুমি এসেছো, বড্ড ভালোই হয়েছে রে খাদিজা। দেখো আমার চাচা আমাকে মারতে মারতে বুঝি মেরেই ফেলেছে খাদিজা, দেখো আমাকে মারতে মারতে বুঝি মেরেই ফেলেছে রে খাদিজা। তুমি আজকে আমাকে একটু জলদি করে বাড়িতে নিয়ে যাও রে খাদিজা, আমার জলদি করে বাড়িতে নিয়ে যাও। যখন এটা বলছে খাদিজাতুল কুবরা কথা বলার সব ভাষা হারায় ফেলেছে। আমি কার কণ্ঠের আওয়াজ শুনতে পাই, আমি কার কণ্ঠের আওয়াজ শুনতে পাই না। এমন তো অবস্থায় দেখা যাবে খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বলে, খাদিজা, আমার জলদি করে বাড়িতে নিয়ে যাও রে খাদিজা।
আমি মোহাম্মদ বড্ড কষ্ট পাই রে, আমি আর সহ্য করতে পারছি না, আমার পিঠের মধ্যে সারা শরীরের মধ্যে কেমন যেন যন্ত্রণা হয় রে খাদিজা। কেননা কলিজার টুক নবীর গায়ে যেখানে যেখানে চাবুকের আঘাত লেগেছে না, গোস্তগুলো উঠে গিয়েছে, বিলিকে দিয়ে রক্ত জামিনের মধ্যে আজকে তীর ছুটে পড়েছে না। কলিজার টুক নবী আমার ডাকতে বলে, খাদিজা আমার একটু জলদি করে ধর রে খাদিজা, আমি মোহাম্মদ আর সহ্য করতে পারি না খাদিজা। কেননা আমি এতিম মোহাম্মদের এই জাবানের মধ্যে বাদাই, আমি এতিম মোহাম্মদের এই জাবানের মধ্যে কোনো বাবাও নাই রে খাদিজা। হ্যাঁ, যদি আমি মোহাম্মদের যদি বাবা মা বেঁচে থাকতো খাদিজা, আমার যদি বাবাও যদি বেঁচে থাকতো রে খাদিজা, তাহলে আমার বাবা মাসকে পাগল পাড়া হয়ে আমাকে খোঁজাখুঁজি করতো রে, আমাকে আজকে পাগল পাড়া হয়ে আমার বাবা মা খুঁজতো রে খাদিজা। আমি এতিম মোহাম্মদের তো বাবাও নাই মাও নাই। এখানে অনেক এতিম সন্তান আছে আল্লাহর গোলাপ, যাদের বাবা মা চলে গেছে তারা জানে যে দুনিয়ার মধ্য থেকে কি এমন বড় নিয়ামত হারিয়েছে। সন্তান যদি কোনো বিপদে পড়ে যায়, দেখবেন বাবা মা সর্বপ্রথম হাঁটি হাঁটি পা পা করে আগায় যায়। সন্তান যদি আজ এই জামানের মধ্যে আজকে কোনো ফল্টে পড়ে যায় না, বাবা মাই সর্বপ্রথম আগায় যায়। আমি গত কয়েকদিন আগে একটা মহিলা প্রোগ্রাম করলাম, মেবি আপনাদের এই যে এই পাশেই একটা গ্রামে, এই পাশে একটা মহিলা মাহফিল করেছিলাম। সেখানে দেখতে পেলাম একটা মায়ের সন্তান হারিয়ে গিয়েছে, মা পাগল পাড়া হয়ে গেছে রে, সন্তানকে খোঁজাখুঁজি করার জন্য পাগল পাড়া হয়ে গেছে। কেন এই মাই জানে সন্তানের কি ব্যথা, সন্তানের কি দরদের। যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, প্রসব বেদনার জ্বালা যন্ত্রণা সহ্য করেছে না, ওই মা যাদের আজ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহর গোলাপ, কলিজার টুক নবী এতিম নবী আমার খাদিজাকে ডাক দিব, বলছি খাদিজা, আজ এই জামানের মধ্যে তোমার কাছেই বলছি খাদিজা রে, আজকে আমি এতিম মোহাম্মদের তো বাবাও নেই মাও নেই রে, আমি এতিম মোহাম্মদের বাবাও নেই মাও নেই রে খাদিজা, তুমি আমাকে আজকে, তুমি তো বিপদের সঙ্গিনী, তুমি আমাকে একটু ধরো, জলদি করে আমাকে এই জামানের মধ্যে থেকে বাড়িতে নিয়ে চলে যাও না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে একটা নারীকেই কেবলমাত্র আজকে সালাম প্রদান করেছিলেন, তিনার নাম হলো খাদিজাতুল কুবরা। নাম কি কথা বলেন?
আর একটু জোরে বলুন, নাম কি? খাদিজাতুল কুবরাকে আল্লাহ তাআলা সালাম প্রদান করেছিল। কেন সালাম প্রদান করেছিল? আল্লাহ রাব্বুল আলামিন আজ এই খাদিজাকে কেন সালাম দিয়েছেন? এই দেখেন বিপদের সঙ্গে খাদিজাতুল কুবরা কলিজার টুক নবী আমার যখন আজকে হিজরত করলেন, যখন মদিনা থেকে মক্কা থেকে মদিনায় চলে গেল, যাবার পর হীরা পর্বতের গুহায় কলিজার টুক নবী আমার ধ্যানে মগ্ন আছে আল্লাহর গোলামেরা। এমন তো অবস্থায় খাদিজাতুল কুবরা দিনে দুইবার করে রান্না করে আজকে উঁচু পাহাড় খাবার নিয়ে উঠে যেত। এতটাই কষ্ট তিনি করেছিল রে। যারা খানায় কাবায় গিয়েছে, আজকে যারা পাহাড়টায় উঠেছে রে, সেই যুগে আজকে পাহাড়ের কোনো সিঁড়ি ছিল না, সেই সময় কোনো পাহাড়ের কোনো সিঁড়ি ছিল না, ওঠার কোনো ব্যবস্থা ছিল না। এখন না হয় আজকে জামানার মধ্যে প্রযুক্তি খাটিয়ে খাটিয়ে সুন্দর করে আজকে হীরা পর্বতের ওই পাহাড়ে ওঠার জন্য আজ সুন্দর করে করে সিঁড়ি বানানো হয়েছে রে। কিন্তু আমি আপনাদের খেদমতে আরজ করে যাই, খাদিজাতুল কুবরাকে আল্লাহ তাআলার জন্য সালাম দিল রে। দিনে দুইটা বার খাবার নিয়ে আজকে উঁচু পাহাড় পর্যন্ত উঠে যাইতেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খাদিজাকে এমন শক্তি দান করল, কলেজের টুকরো নবী আমার এমন তো অবস্থায় দেখা যাবার খাদিজাতুল কুবরা আল্লাহ তাআলা খাদিজাকে এমন শক্তি দান করে দিয়েছে রে, কলিজার টুকরো নবীকে আজ কোলের মধ্যে করে নি, আজকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলের মধ্যে করে নিয়ে বাড়িতে গিয়ে পৌঁছাইছে রে। কলিজার টুক নবী আমার ডাক দিয়ে বলে, খাদিজা আমার জন্য একটু এই যাবার মধ্যে একটু আমার জন্য আজকে করো, আমাকে একটু পিঠে মালিশ করে দাও রে খাদিজা, আমি রসুল আজকে যাবার মধ্যে আর সহ্য করতে পারি না। কলিজার টুক নবী আমার দু চোখের পানি ছেড়ে দিয়ে খাদিজার বলে, খাদিজা রে আমার পিঠে একটু মালিশ করে দাও রে খাদিজা, আমি আর সহ্য করতে পারি না রে খাদিজা। কলিজার টুক নবী আমার যখন এইটা বললেন, খাদিজাতুল কুবরা ডাক দিয়ে যখন এইটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর এই পৃথিবীর মধ্যে কত নির্যাতিত নিপীড়িত হবেন, কত মার খাবেন, কত গাত থেকে রক্ত ঝরাবেন, আপনি কি কাফিরদের জন্য একটু আল্লাহর কাছে দোয়া করতে পারেন না? কলিজার টুক নবী আমার কোন অ্যান্সার দেয় না। কলিজার টুক নবী বলে, খাদিজা রে আমি বড্ড কষ্ট পাই রে খাদিজা, আমি বড্ড কষ্ট পাই রে খাদিজা, আবার একটু জলদি করে মালিশ করে দাও রে খাদিজা। এইটা যখন বললেন, বলছে আপনার চাচার কাছে যে কালেমার দাওয়াত নিয়ে গিয়েছিলেন, সেখানে কি হিস্টোরি হয়েছিল, ইতিহাসগুলো হয়েছিল একটু বলা যাবে না? কলিজার টুক নবী আমার আস্তে আস্তে করে বলে, খাদিজা রে আমার চাচা জানের কাছে যখন কালেমার দাওয়াত নিয়ে চলে গেলাম রে, ইতিপূর্বে কোনোদিন এত সুন্দর ভালো আচরণ করে না, এত ভালো আচরণ করে নাই খাদিজা।
আমাকে ঘরের মধ্যে বসতে দিয়েছে না, ঘরের মধ্যে বসেছি রে খাদিজা, ঘরের মধ্যে বসেছি, আল্লাহর শুকর সুজুদ আদায় করেছি, ওয়াজাল নিশে কোন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি রে খাদিজা। আজকে আবার চাচা আমাকে ঘরের মধ্যে বসিয়েছে, আজকে বুঝি কালেমা টেকসে করে দিন গ্রহণ করবে। আমি কত আনন্দিত হয়েছি রে খাদিজা। এইটা ফিল করে ঘরের মধ্যে বসেছিলাম, ঘরের মধ্যে বসার পরে আমি দেখলাম ঘরের দরজা আটকায় দিয়েছে রে খাদিজা। আমি মনে করেছি চাচা আজকে ঘরের দরজা খানা লাগাই দিয়ে আমার কাছে কালেমা টেক্সি করে নেবে যাতে কেউ না জানতে পারে। কিন্তু আমি দেখেছি খাদিজা, আমি মোহাম্মদ আজকে বসা আছি রে, কিন্তু আমার চাচা আমাকে পিছন থেকে সে পিঠের উপরে আজকে শা শা করে চাবুক দিয়ে বাড়ি মেরেছে রে। আমি মারগুলো সহ্য করতে পারি নাই, মাটির মধ্যে গড়াগড়ি করেছি, মাটির মধ্যে গড়াগড়ি করেছি, মাটির মধ্যে গড়াগড়ি করেছি খাদিজা। পা জড়িয়ে ধরে বলেছি, চাচা যান, আমি এতিম মোহাম্মদের এই জামানার মধ্যে মা নাই, আমি এতিম মোহাম্মদের এই জামানার মধ্যে বাবা নাই, আমার একটা উপহার করবেন না। আমি মারকে যখন বেহুশ হয়ে গিয়েছি খাদিজা, কিন্তু এই মহাব্বত দেখতে পাই না বাবাকে কে যেন জড়ো করো করে আমাকে আজকে মরুভূমির মধ্যে ঠান্ডা বাড়ির মধ্যে আমাকে সুন্দর করে মাসুম বাচ্চার মতো আজকে র্যাপিড করে আজকে মরুভূমির মধ্যে রেখে এসেছে। আমি বলতে পারবো না কি আমাকে রেখে এসেছে খাদিজা। খাদিজাকে ডাক দিয়ে বলো, খাদিজা আমার একটু পিঠের উপরে এখন জলদি করে মালিশ করে দাও। যখন গাছ থেকে জুব্বা মোবারক খুলেছে, এমন তো অবস্থায় দেখতে পাচ্ছে কলিজার টুক নবীর পিঠের উপরে চামড়াগুলো আজকে সরে সরে গিয়েছে। কলিজার টুক নবীর পিঠ থেকে আজকে গোস্তগুলো সরে গিয়েছে। খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে আবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে একটু দোয়া করতে পারেন না? এইটা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন খাদিজা রে, ওয়াজি ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। কলিজার টুক নবী আমার খাদিজাকে ডাক দিয়ে বলে, খাদিজা ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম, খাদিজা আমি সেই দিন দেখতে পাবো রে খাদিজা, সেই দিন আমি দেখতে পাবো রে খাদিজা, মাশারের মাঠে আজকে কিয়ামতের মাঠ সংগঠিত হয়ে যাবে রে, মানুষদেরকে উত্তোলন করা হবে রে, কিন্তু আমি রসুল দেখতে পাবো রে খাদিজা, কিছু মানুষদের কাছে হাতের মধ্যে জাহান্নামের শিকল, পায়ের মধ্যে জাহান্নামের শিকল। খাদিজা আমি দেখতে পাবো রে খাদিজা, ওই কিছু মানুষের হাতের মধ্যে জাহান্নামের শিকল, পায়ের মধ্যে জাহান্নামের শিকল, আর ওই জাহান্নামের শিকল লাগাইয়া লাগাইয়া আজকে জাহান্নামের ফেরেশতারা এক একটা শিকলের সঙ্গে আজকে সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করা হবে রে খাদিজা। আমি সেই দিন দেখতে পাইব রে আবার উম্মতি মুহাম্মদদের কি উপায় হবে রে, আমি দেখতে পাবো সেই দিন মানুষদেরকে জাহান্নামের দিকে আজকে টানতে থাকবে রে। ও খাদিজা, আমি সেই দিন আল্লাহর কাছে দেখতে পাবো না, কিয়ামতের মাঠে দেখতে পাবো খাদিজা, কাউকে হিসাব করে আল্লাহ জান্নাত নসিবই করে দিবে। আর কিছু কিছু মানুষ যারা আল্লাহর দিন মানে নাই, আল্লাহর কোরআন মানে নাই, আমি রসুলের সুন্নাহ যারা মানে নাই, তাদেরকে জাহান্নামের আগুন দিয়ে আজকে হিসাবের মধ্যে পুরাতে থাকবে রে। আমি দেখতে পাবো মানুষগুলো শুধু আর্তনাদ করবে, চিৎকারে মেরে মেরে কাঁদবে। ওই জাহান্নামে ব্যক্তির আল্লাহর কাছে শুধু কাঁদবে রে খাদিজা। আমি সেই সময় আজ দেখতে পাবো রে খাদিজা, মানুষগুলো শুধু চিৎকার মেরে মেরে কাঁদবে। আর আল্লাহ তাআলা বললেন, এই জামানার মধ্যে যারা কাঁদতে থাকবে জাহান্নামের আগুনের ভয়ে, দুনিয়ার আগুন আজকে এই জামানার মধ্যে যে আগুন দেখতে পাও, এই দুনিয়ার আগুন থেকে সত্তর ভাগ উত্তপ্ত করে দেওয়া হবে জাহান্নামের আগুনকে। এর জন্য জাহান্নামের আগুনের কথা সহ্য করো, একটু স্মরণ করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে ডাক দিয়ে বলছেন, খাদিজা রে, আমি ঠিক সেই সময় আজকে আল্লাহর কাছে একটু আরজ করব, গা থেকে জুব্বা মোবারক খানা খুলে ফেলবো রে খাদিজা, খুলে আল্লাহর কাছে দেখাবো, আল্লাহ এই যে আমার উম্মতি মুহাম্মাদীদের জন্য এত মেহনত করেছিলাম, এত মার খেয়েছিলাম আল্লাহ, আজকে আমি এই জামানার মধ্যে আল্লাহ, আজ আমি আল্লাহ তোমার কাছে বলছি, আল্লাহ এই যে আমার উম্মতি মুহাম্মাদের হাতের মধ্যে যে পায়ের মধ্যে জাহান্নামের শিকল, আল্লাহ আমার উম্মতদেরকে জাহান্নামের মধ্যে দিলে আমি রসুল থাকতে পারবো না, আমি রসুল সহ্য করতে পারবো না। এইবার কলিজার টুক নবী আমার এমন তো অবস্থায় দেখা যাবে আজ কলিজার টুক নবী আমার এইটা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে আল্লাহর গোলামেরা কলিজার টুক নবী আমার যখন আল্লাহর কাছে ডাক দি বলছে, আল্লাহ আমি এই জামিনের মধ্যে আজকে আপনার কাছে কিছুই চাই না, কিন্তু এই যে জাহান্নামের আসামিগুলোকে আমি রসুল সাফায়াত করে তাদেরকে জান্নাত অবধি নিয়ে যেতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে আল্লাহর গোলামেরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য সাফায়াত গ্রহণ করবে। কিন্তু আজকে জামানের মধ্যে যারা কলিজার টুকু নবীর যারা সুন্নাহ মানবে না, যারা সুন্নাহ মোতাবেক চলবে না, এই মানুষগুলো কিন্তু আল্লাহর রসুল তাদেরকে সাফায়াত করবে না, এমনকি তারা আল্লাহর জান্নাত অবধি পৌঁছাতে পারবে না, ঠিক কিনা? কথা।